বেসিক্যালি ভিসা জনিত জটিলতা ট্রাভেল সবকিছু মিলেই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন অনেক বেশি ওয়ার্কআউট ওয়ার্কআউট করতেছে আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি আগে তো ছিলই এখন গত রোজার আমার মনে হয় খুব বেশি দিন হয়নি এখনো এবং ভালো কাজ করতে একটু সময় লাগে তবে প্রিপারেশন চলছে খুব শিগগিরই কথা তো আছে এই মাসের শেষ থেকে আমি নতুন সিনেমার শুটিং শুরু করব তো তাই সর্ব সবকিছু ফাইনলাইজ হলে আপনাদের সবাইকে জানাতে হবে আসলে আমি উপর বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে এটার পেছনে এমন কোনো বিশেষ কারণও নেই বেসিক্যালি জটিলতা ট্রাভেল সবকিছু মিলেই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই যখন সবকিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা হবে জি নতুন বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে তার মধ্যে লিস্টে আছে ফুয়া স্যানজয় আহ এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটোবেলা থেকে তাদের সাথে কিছু কোলাপ যদি করা যায় আই থিঙ্ক দ্যাট উইল বি ভেরি ইন্টারেস্টিং সো আসলে অনেকগুলো মানুষের কোলাভারেশনের কারণে একটা ভালো কাজ তো ইট টেকস আ বিট অফ টাইম সো সেটাই আসলে নেওয়ার চেষ্টা আর আমি শুধু গান গিয়ে তো রিলিজ করি না তার পিছনে একটা আবার ব্যয়বহুল মিউজিক ভিডিও লাগে তৈরি করতে হয় যেটা দেখতে ভিন্ন লাগে যেন অডিয়েন্সের কাছে মনে হয় দিস ইজ ফর দ্য ফার্স্ট টাইম ইউ আর ওয়াচিং সামথিং ডিফারেন্ট সো ইয়া দ্যাটস ওয়াইটস টেকিং আপেট জি হ্যাঁ গত মাসে আসলে ক্যানাডা সফর করেছিলাম কারণ আমাদের মন্ট্রিয়ালে উনচল্লিশতম ফোবানার সম্মেলন হয়েছিল সেখানে গালা নাইটে পারফর্ম করেছি ইট ওয়াজ আ ফ্যান্টাস্টিক শো এবং যতবারই দেশের বাড়ির শো করতে যায় আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয় শুধু বাঙালিরা নাম বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয় অনেক আপ্যায়ন করে আমাদেরকে তো সেই জন্য ক্যানাডার সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরও বেশ কয়েকটা দেশের বাইরে শুরুতে যাওয়া হবে আসলে জায়েদ ভাই তো কি বলবো হি ইজ আ আইট হার্ট এবং দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন অনেক বেশি ওয়ার্কআউট ওয়ার্কআউট করতেছে আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি আগে তো ছিলই এখন অনেক ফিট হয়ে গেছে সো জায়দ ভাই ইজ অলওয়েজ ফান টু ওয়ার্ক উইথ এবং এমন একটা মন খোলা

ওনাদের সাথে আমার দুই তিন বছর তিন বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার তিন বছর পর আবার তাদের অনুষ্ঠানে সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে ফিডব্যাক রিসেটের জন্য আমার অনেক অনেক শুভ কামনা তারা আরো অনেক বড় আয়োজনে বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসো এটাই দোয়া করছে যে এতগুলো উদ্যোক্তা এতগুলো নারী উদ্যোক্তা তারা সাহস করে আসছে উদ্যোক্তা হচ্ছে তাদের ব্যাপারে কোনো ব্যস্ত আপনার অফকোর্স আমি তো মনে করি নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে পরিবারের হাল ধরতে পারে পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে এর থেকে বড় কিছু আর নেই এবং নারীরা যখন এগিয়ে আসে একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে কারণ তাদের মধ্যে সেই ইউনো দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে সো আমি সব সময় চাই আমার বোন নারী উদ্যোক্তা আমার মা বসে আছেন তিনি একজন নারী উদ্যোক্তা আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে ছেলেরা একটু পিছিয়ে আছে তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে আর কি তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে আপনারা ধাক্কা দেন দেখবেন ওরাও উপরে উঠে গেছে থ্যাংক ইউ